আপনি কি জানেন, যদি সেই রাতে ভগবান হনুমান তার পঞ্চমুখী রূপ ধারণ না করতেন, তাহলে প্রভু শ্রীরাম ও লক্ষ্মণ কখনো জীবিত ফিরে আসতে পারতেন না। কিন্তু প্রশ্ন হলো, হনুমানজিকে কেন সেই পঞ্চমুখ নিতে হলো? লঙ্কার মহাযুদ্ধ তখন শেষ পর্যায়ে। ঠিক তখনই রাবণ ডেকে আনলো পাতাল লোকের জাদু শক্তিতে সিদ্ধ এক দানব অহিরাবণকে। অহিরাবণ ছিল তন্ত্র, মন্ত্র ও মায়ার অসীম জ্ঞানে পারদর্শী। সে এক রাতের মধ্যে রাম ও লক্ষ্মণকে অপহরণ করে নিয়ে গেল পাতাল লোকে। তার উদ্দেশ্য ছিল ভয়ঙ্কর, সূর্য উদয়ের আগে মা ভবানীর সম্মুখে তাদের বলি দেওয়া। যখন বিভীষণ এই ভয়ঙ্কর সত্যটি প্রকাশ করলেন, তখন বিলম্ব না করে হনুমানজি আকাশপথে উড়ে রওনা দিলেন পাতাল লোকে। সেখানে পৌঁছে তিনি যা দেখলেন, রাম ও লক্ষ্মণ শিকল বন্ধ, আর পাঁচ দিকে পাঁচ প্রদীপ জ্বলছে। অহিরাবণের প্রাণশক্তি লুকিয়েছিল ওই পাঁচ প্রদীপে। অহিরাবণ তিরস্কারের হাসি হেসে বলল, একজন প্রাণী কি কখনো একসঙ্গে পাঁচটি প্রদীপ নিভাতে পারে? কিন্তু সেটাই ছিল তার সর্বনাশের মুহূর্ত। হনুমানজি তখনই ধারণ করলেন তার অদ্ভুত মহিমাময় পঞ্চমুখী রূপ। পূর্ব দিকে বানর মুখ, দক্ষিণে নরসিংহ মুখ, পশ্চিমে গরুর মুখ, উত্তরে বরাহ মুখ এবং আকাশের দিকে হরীগ্রীব মুখ। এই মহাশক্তিধর রূপে এক মুহূর্তে তিনি তার প্রলয় বায়ুতে পাঁচটি প্রদীপ নিভিয়ে দিলেন। অহিরাবণের সমস্ত শক্তি মুহূর্তে বিলীন হয়ে গেল। সে মাটিতে লুটিয়ে পড়ল আর হনুমানজি তাকে চোখের পলকে সংহার করলেন। তারপর তিনি শ্রীরাম ও লক্ষ্মণকে মুক্ত করলেন। প্রতিটি মুখ ধারণ করে এক একটি দেবশক্তি। পূর্ব দিকের বানর মুখ দেয় বিজয় আর সাফল্য, দক্ষিণে নরসিংহ মুখ দূর করে অশুভ ও ভয়, পশ্চিমের গরুর মুখ রক্ষা করে রোগ ও নেতিবাচক শক্তি থেকে, উত্তরের বরাহ মুখ আনে স্থিতি, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য, আর উপরের হরীগ্রীব মুখ দান করে জ্ঞান, বিদ্যা ও মনোকামনার পূর্তি। এই কারণেই পঞ্চমুখী হনুমানকে বলা হয় সর্বদিকের রক্ষক, যিনি সব দিক থেকে তার ভক্তদের সুরক্ষা প্রদান করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে লিখুন জয় হনুমান এবং দেবলোক রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন মহাশক্তির আরও অলৌকিক কাহিনী শোনার জন্য।